চিনতে পারছেন তো নাকি আজকে একজন এসেছিল একটু আগে না দিনাটাতে। এক ঝুড়ি লোক হয়েছে আমি ওই দিন মিটিং এ বলে ফেলেছিলাম শীতল কুচিতে বারো তারিখে দিনহাটা আসছি শুনেই মেরে দিয়েছে পারমিশনে এই মিটিংটা দিন হাটা কথা ছিল যাই হোক বাড়িতে এলাম উনি কত বড় মাপের নেতা আপনারা জানেন তো আমার কাছে হেরেছে জানেন তো হারা ধন মমতা ব্যানার্জি দিন হাটাতে এসেছে কোচবিহার আমার কাছে উনিশশো ভোটে হারা কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার তার কথা গ্রহণ করবে না যে মমতা ব্যানার্জিকে হারিয়েছে তার কথা গ্রহণ করবে ভারত মাতা কি জয় শ্রী সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমন্ডলী আজকের এই নির্বাচনী সভা এমন একটা দিনে হচ্ছে যেদিন বাবা মহাদেবের মাথায় জল ঢালা হচ্ছে আজকে নীল ষষ্ঠী তাই তো আমি বাবা মহাদেবকে স্মরণ করে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন নমস্কার জানাই আমার রাষ্ট্রবাদী মুসলিম সংখ্যালঘু মোর্চার নেতাদের গতকাল ঈদ গেছে তার শুভেচ্ছা জানাই পয়লা বৈশাখ আসছে তার শুভেচ্ছা জানাই অন্নপূর্ণা বাসন্তী পুজো তার শুভেচ্ছা জানাই সাথে সাথে সতেরো তারিখ কি আছে বলুন তো কি আছে সতেরো তারিখ কি বলবেন ওই দিন সবাই মিলে কি বলবেন ওই দিন আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকের এই নির্বাচনী সভায় যিনি সভাপতিত্ব করছেন এবং আমাদের জেলার সভাপতি আমার সাথী মান্যবর বিধায়ক সুকুমার রায় মহোদয় ভারত সরকারের স্বরাষ্ট্র এবং ক্রীড়া দপ্তরের মান্যবর রাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির বিশেষ স্নেহধন্য আমাদের ভারতীয় জনতা পার্টি তথা ইন্ডিয়ার প্রার্থী সতীর্থ নিশ্চিত প্রামাণিক আমাদের অভিভাবক সম নেতা জাতীয় নেতা রাজ্যের প্রাক্তন সভাপতি সম্মানীয় রাহুল সিনহা মহোদয় আমাদের মহিলা মোর্চার সর্বভারতীয় নেত্রী এবং যার নেতৃত্বে উনিশ সালে আমরা এই লোকসভা কেন্দ্র জিতেছিলাম তুফানগঞ্জের বিধায়িকা মান্যবর মাননীয়া মালতী রাভা রায় মহোদয়া আমাদের স্থানীয় বিধায়ক যার নেতৃত্বে মাত্র তিন দিনের নোটিশে এই সভা কার্যত জনসমুদ্রে পরিণত হয়েছে এই সভা দিন হাটার সভাকে হারিয়ে দিয়েছে মাননীয় দাদা পরমপ্রিয় বিধায়ক মিহির গোস্বামী মহোদয় আমাদের অন্যতম নেতা বিধায়ক নিখিল রঞ্জন দে আমাদের অন্যতম নেতা বিধায়ক মাননীয় সুশীল বর্মন আমাদের রাজ্যের নেতা রাষ্ট্রবাদী সংখ্যালঘু নেতা আমাদের প্রিয় নেতা আলী হোসেন সাহেব মঞ্চ উপবিষ্ট অজয় রায় মহোদয় যুব নেতা কুমার চন্দন নারায়ণ উজ্জ্বল বসাক মহোদয় আমাদের মধ্যে আইনজীবী নেতা অমিতাভ দা আমাদের মধ্যে মন্ডল সভাপতি অবিরাম প্রামাণিক বীরেন দাস চিরঞ্জিত দাস নিবাই মন্ডল অভিজিৎ পাল সহ সম্মানিত মঞ্চ আমি সবাইকে অভিনন্দন জানিয়ে প্রচার প্রায় শেষের দিকে সতেরো তারিখে রামনবমীর দিন প্রচার শেষ হবে প্রথম দফার ভোট হবে আপনাদের এখানে এই ভোটে আপনারা কি করবেন কেন আবার বিজেপি কে ভোট দেবেন যশস্বী নেতা পৃথিবীর সবচেয়ে লোকপ্রিয় নেতা আমাদের নরেন্দ্র মোদিজি তিনি কোচবিহারের সভা থেকে বলে গেছেন সবাই চান তো মোদীজি আবার তৃতীয়বার প্রধানমন্ত্রী হোক সবাই চান তো সবাই চান তো কেউ চান না তো আমাদের দেশ ইউক্রেন হয়ে যাক কেউ চান না তো তাইলে মোদীজিকে যদি তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে হয় কোচবিহার থেকে পুনরবার নিশ্চিত প্রামাণিক কে জেতাতে হবে তাই তো এইবার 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 চারশো পার করাতে গেলে নিশ্চিত প্রামাণিককে গতবারে যা ভোটে জিতিয়েছিলেন তার থেকেও বিপুল ভোটে জেতাতে হবে কেন আপনারা তৃণমূলকে ভোট দেবেন না এইখানে এই কোচবিহার জেলাকে টার্গেট করে পিসিআর ভাইপো হাটবারে হাটবারে সভা করতে আসছে কোনো লাভ হবে না কোনো লাভ হবে না কোচবিহারের মানুষ তারা মমতা ব্যানার্জিকে পরিত্যাগ করেছে এই নির্বাচন তৃণমূলের সঙ্গে হচ্ছে না এই নির্বাচন হচ্ছে মমতা পুলিশ বিজেপি একটু আগে আমাদের মমতা মানে কি সবাই তা নয় এই রাজ্যের পুলিশ মন্ত্রী একটু আগে দিন হাটাতে বলেছে দু মাস পরে যে পুলিশরা নিশীতের হয়ে কাজ করছে আর পুলিশ লাগে না যে পুলিশরা নিরপেক্ষ ভাবে কাজ করছে সিআরপিসি আইপিসি মেনে কাজ করছে তাদেরকে নিশীতের বাড়ি পাঠিয়ে দেবে আর তিনি নাকি দেখে নেবেন আমি বলে গেলাম ভরসা করেন তো বিধানসভায় সাতাত্তরটা এমএলএ নিয়ে কি করেছি দেখেছেন যেদিন বিধানসভার সেশন থাকে আমাকে সাসপেন্ড করে সঙ্গে মিহির দাকেও সাসপেন্ড করে আমাদেরকে বাইরে রাখতে হয় বিরোধী দল নেতার ভয়ে বিধানসভায় আসে না এই চোর মুখ্যমন্ত্রী বিধানসভায় ঢুকতে ভয় পায় আমি বলে গেলাম শুনে রাখুন পিসি মনি আপনার সরকারটাই থাকবে না লোকসভাতে এমন রেজাল্ট হবে আপনি তো সবে ট্রেলার দেখেছেন তাপস রায়ের তত লম্বা তাপস রায় আছে আমরা বের করব চার তারিখের ভোটের ফলাফলটা বেরোতে দেন আমি আপনাকে বলি সিপিএম হেরে যাওয়ার পরে চেষ্টা চরিত্র করে পাঁচ বছর টিকে ছিল তারপরে ভ্যানিস হয়ে গেছে তৃণমূল যেদিন সরকার থেকে যাবে এক রাত্রের মধ্যেই ভেনিস হয়ে যাবে জেনে রাখুন তৃণমূলের সঙ্গে এক শ্রেণীর পুলিশ অফিসার কোচবিহারের এসপি সহ নিচের তলা নয় আর উদয়ন গুহর মতো গুন্ডারা আছেন এই গুন্ডাদেরকে আমরা জব্দ করার কাজটা করছি উদয়ন গুহর থেকেও একটা বড় গুন্ডা ছিল বীরভূমে তার নাম কেষ্ট মন্ডল একশো তিরিশ কেজি তার ওজন ভোট এলেই এই চ্যানেলগুলো তার কাছে যেত যে কেষ্টদা ভোট তো এসে গেল বলছে ভোট আবার কি হবে চড়াম চড়াম ঢাক বাজবে নকুল দানা বিতরণ হবে গুড় বাতাসা বিতরণ হবে আর বিরোধীরা উন্নয়ন দাঁড়িয়ে আছে দেখতে পাবে ওই কেষ্ট এখন কোথায় কেষ্ট বাটা কথায় শকন্ন ইহারে গড়াঘড়ি খায় উদয়ঙ্গ আপনাকেও বেশি বাড়াবাড়ি বেশি দিন হবে না পোস্টপল ভায়োলেন্স একুশে ভোটের পরে ভেটাগুড়িসহ গোটা কোচবিহার জেলায় যত সন্ত্রাস হয়েছে এই সন্ত্রাসে এরা নেতৃত্ব দিয়েছে ততালীনতন রাজ্যপাল এবং আজকের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর আপনাদের পাশে ছুটে এসেছেন আপনারা কথা কোচবিহার জেলার সাড়ে চার হাজার ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থক এবং বিশেষ করে রাজবংশী এবং তফসিলিদেরকে মাইনরিটিদেরকে ঘর ছাড়া হয়ে আসামে থাকতে হয়েছে ক্যাম্পের কথা ভুলে গেছেন আপনারা আপনারা কি চান এই হিংসা চলুক আপনারা জানেন জাতীয় মানবাধিকার কমিশন উনিশ জন গুন্ডার নাম দিয়েছিল হাইকোর্টে এই জন গুন্ডার মধ্যে কেষ্টমন্ডল ছিল আছে জেলে জ্যোতিপ্রিয় মল্লিক ছিল আপনাদের চালগম রেশন চুরি করার দায়ে বালু মল্লিক জেলের মধ্যে আছে শাহজান শেখের নাম শুনেছেন কিছুদিন আগে সন্দেশকালীর ঘটনা সামনে এসেছে শাহজান শেখও জেলে গেছে এবার পালা উদয়ন গুহর আমরা যেন আমরা যেন আমরা যেন ভোটের প্রচার বন্ধের পরে আটচল্লিশ ঘন্টা কমিশন পুলিশ ধমকের নয় আবেদনের গুন্ডাকে মানুষ যেন ভোটের দিন রাস্তায় দেখতে না পায় তার ব্যবস্থা ইলেকশন কমিশনকে করতে হবে আপনারা নিশ্চিন্ত থাকুন ভারতীয় জনতা পার্টি এই গুন্ডাদেরকে পশ্চিমবঙ্গ থেকে শেষ করার কাজটা করবে আইনি পথে এত মা এসেছেন শক্তি স্বরূপা দেবী মা দুর্গা জয় মা ভবানী আপনারা কি সন্দেশখালীর ঘটনা ভুলে গেছেন মায়েরা ভুলেননি আপনার সম্ভ্রাম আপনার সম্মান এরা লুট করে নিয়েছে তাই আপনাদের কাছে আমার বক্তব্য আবেদন পিঠে খাওয়া শিক্ষা যদি দিতে হয় উনিশ তারিখে কোথায় ভোট দিতে হবে কোথায় ভোট দিতে হবে কত নম্বর টিপে কত নম্বর টিপে তাহলে সবাই বলুন ভোট দেব ঠাসিয়া পদ্মফুল দেখিয়া ভোট দেব ঠাসিয়া ভোট দেব ঠাসিয়া ভোট দেব ঠাসিয়া দেব ঠাসিয়া পদ্ম ফুল ফুটাতে হবে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী না হলে আমাদের দেশ দুর্বল হবে আমাদের দেশ ইউক্রেনের মতো হবে আমাদের দেশ আফগানিস্তানের মতো হবে আপনারা সীমান্তে থাকেন একদিকে আসাম একদিকে ভুটান অন্যদিকে কাছেই চীন দেশের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে আপনারা প্রত্যেকটা সবাই দেখছেন আজ ওদিন মমতা ব্যানার্জি বলেছেন অন্য ধর্মের কোন নেতা বলেননি বলছেন রামনবমী আসছে ওরা মিছিল বের করবে ওরা মানে কারা সনাতনীদের উপর এত রাগ কেন এত রাগ কেন আপনি রেড রোডে যেতে পারেন রাম মন্দির উদ্বোধনে আপনি যান না আপনাকে ডাকলে বদলা হবে না বদলা হবে না রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেছেন বদলা হবে না আমার একটা চোখ যদি তমুক আরেকটা চোখ কমুক আরেকটা হাত যদি অমুক আরেকটা হাত তমুক আর আমার একটা পা রাজবংশী বলেনি বলেনি নমসূত্র সম্প্রদায় ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে আক্রমণ করেছে বদলা হবে না একুশ সালে ভোটের লাইনে শীতল কুচিতে আনন্দ বর্মন খুন করেছে কারা বদলা হবে না ওই বাচ্চা ক্লাস কালিয়াগঞ্জের রাজবংশী দিনাজপুরে ধর্ষণ করে হত্যা করে পুকুরে ফেলে দিয়ে গেছে একজনও গ্রেপ্তার হয়নি আর মমতা ব্যানার্জির পুলিশ বিশেষ শিশি নিয়ে দেখিয়েছে বলছে বিষ খেয়ে আত্মহত্যা করেছে বদলা নেবেন না বদলা নেবেন না পরীক্ষা দেওয়ার পরে মেয়েটাকে ধর্ষণ করে খুন করলো পরীক্ষার রেজাল্ট পাস করলো উচ্চ মাধ্যমিক আমার ওই বর্মন মেয়েটি তার মা সার্টিফিকেট নিয়ে চোখে জল ফেলছে বদলা নেবে না কোচবিহার শিলিগুড়িতে পনেরো হাজার টাকা বেতনে কাজ করত ওই রাজবংশী যুবকটি মৃত্যুঞ্জয় বর্মন তার বিয়ে বাড়িতে পুলিশ গ্রেফতার করতে যায় তখন মৃত্যুঞ্জয় এসে বলে আমার বৃদ্ধ দাদুকে কেন গ্রেফতার করছেন মোজাফর বলে এক পুলিশ অফিসার কালিয়াগঞ্জের এক বছর আগের কথা বুকে গুলি বন্দুক ঠেকিয়ে নাইন এম এম পিস্তল ঠেকিয়ে মৃত্যুঞ্জয় বর্মনকে খুন করল বদলা হবে না বদলা হবে না বদলা হবে না আপনাদের সব চুরি করেছে এরা চুরি করেছে চাকরি শিক্ষিত যুবক যুবতী পনেরো সালে লাস্ট পাবলিক সার্ভিস কমিশন সতেরো সালে লাস্ট স্কুল সার্ভিস কমিশন দু কোটি বেকার কোচবিহারের গ্রামে গ্রামে সবাই পালিয়ে যায় আসামে উত্তর পূর্বাঞ্চলে শিল্প নেই চাকরি নেই বদলা হবে না মোদীজি বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছিলেন পেয়েছেন পাননি মোদীজি চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন আবাসের এক লাখ পঁচিশ হাজারের বাড়ি পেয়েছেন পাননি তাই আপনাদেরকে এই চোরেদের হারাতে হবে পঞ্চায়েতের একশো দিনের টাকা থেকে আবাস যোজনার টাকা তৃণমূল মানে কি তৃণমূল মানে কি তৃণমূল মানে কি চোর ধরো চোর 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 ধরো চোর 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 ধরো চোর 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 ধরো এত তাড়াতাড়ি ভুলে গেলেন দেড়শো কেজি ওজন মোটা পার্থ হাঁটুর বয়সী বাচ্চা মেয়ে ওর পিতার বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার ভুলেননি তো ভোট দিতে যাওয়ার আগে এগুলো মনে পড়বে তো পরেশ অধিকারীর কথা মনে আছে মনে আছে যোগদান করে ওয়েটিং লিস্ট বাতিল করে মেয়েকে চাকরিতে ঢুকেছে একা পরে সদিকারি তার গোষ্ঠী সাতাশটা চাকরি দিয়েছে এখানে আপনি যাকে যাবেন সেখানে এই দুর্গন্ধ বেড়াবে জগদীশ বাসনিয়া নাকি একটা দাঁড়িয়েছে না মমতা ব্যানার্জির হিরো তার হলফনামা দেখেছেন হলফনামা দেখেছেন তার সহদর নাম কি লেখা আছে লেখা আছে মাননীয় সুক্তারা দিদিমণি মায়েরা এরকম লোককে ভোট দেবেন আবার আরেকজন লিখছেন আরেকজন লিখছেন আমার স্বামী দেবের নাম হচ্ছে জগদীশ বাসনিয়া এত গুণের অধিকারী তিনি মমতা ব্যানার্জির হিরো সত্যি হিরো তাই এদেরকে বিসর্জন দিতে হবে আপনারা জিতাবেন তো মোদিজির থেকে আমরা জানি বেশি ভোটে জেতাবেন তো আমরা দক্ষিণবঙ্গ সাফ করব এবারে সাফ করব সাফ করব সাফ করব হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক হিরক আমাদের সন্দেশকালীর মা বোনেরা এসেছেন শক্তি স্বরূপা এদের জন্য বলুন জয় ভবানী জয় শিবাজী জয় ভবানী জয় শিবাজী জয় ভবানী এই মহারাজা লড়াই দিয়েছেন এই শক্তি স্বরূপা এদের লড়াইকে মা বিথা যেতে দেবেন না আপনার ইজ্জত আপনার সম্ভ্রম আগে মমতা ব্যানার্জি যেন ভাতা দিয়ে কিনতে না পারে কথা দিচ্ছে বিরোধী দল নেতা বিজেপি সরকার যেদিন আসবে পরের মাস থেকে লক্ষ্মী ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব তিন হাজার করে টাকা দেব উদয়নগুয়ে যতজনকে জেল খাটিয়েছে শুনে রাখুন সুকুমার রায় তালিকা করে রাখুন বিজেপি সরকার যেদিন আসবে সব মিথ্যা মামলা প্রত্যাহার করে আপনাদেরকে মাসে পাঁচ হাজার টাকা সংগ্রামী ভাতা দেব ভারতীয় জনতা পার্টি ভজনলাল শর্মা রাজস্থানে সাড়ে চারশো টাকার গ্যাস দিচ্ছেন ভারতীয় জনতা পার্টি তাই করবে সব ভাতা ভাতা জনজাতি ভাতা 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 বার্ধক্য বিধবা এক হাজারের বদলে তিন হাজার পাবেন আর পুলিশ কর্মীরা মমতা ব্যানার্জি রেশন বন্ধ করেছেন আমরা রেশন চালু করবো আমরা ডিস্ট্রিক্ট পোস্টিং দেবো আমরা কেন্দ্রীয় হারে মহার্গ ভাতা দেব কথা দিয়ে গেলাম বিজেপি কে আনুন ইঞ্জিন কে আনুন যোগীজি গুন্ডা দমন করেছেন সুশাসন দিয়েছেন সুরক্ষা দিয়েছেন আমরাও তাই করবো সবাই ভালো থাকবেন সবাই ভালো থাকবেন আর বড় মিছিল করবেন আর সব সময় মনে রাখবেন স্বামীজি বিবেকানন্দের কথা স্বামী বিবেকানন্দ বলতেন নিজ ধর্মের প্রতি আস্থাশীল হও অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকো নিজ ধর্মের ধর্মের গাইবেন অপর প্রতি আঘাত করবেন না আমার আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা মনে করে তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না দয়া করে ওদের ফাঁদে পা দেবেন না রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই মোদিজি স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস সবাই খুব ভালো থাকবেন ভোট দেবেন ঠাসিয়া ভোট দেবেন ঠাসিয়া দু নম্বর বোতাম টিপে ভোট দিন নিষিদ্ধ প্রামাণিককে ভোট দিন পদ্ম ফুলে ভোট দিন দু নম্বর বোতাম টিপে ভোট দেন দিকে দিকে ভোট দেন চোর তাড়াতে ভোট দেন গুন্ডা তাড়াতে ভোট দেন মা বড়দের ইজ্জত বাঁচাতে ভোট দেন বেকারদের চাকরির দাবিতে ভোট দেন রাজবংশীদের অধিকারের দাবিতে ভোট দেন মতুয়াদের অধিকারের দাবিতে ভোট দেন কাকদ্বীপ থেকে কোচবিহারে মানুষের জন্য ভোট দেন দু নম্বর বোতাম টিপে ভোট দেন সবাই ভালো থাকুন কুমার গ্রাম যাচ্ছি চেষ্টা করছি প্রচার বন্ধের আগে যদি একবার আসা যায় কত বড় গুন্ডা একবার দেখতে চাই দেখতে চাই কত বড় গুন্ডা চেষ্টা করব কথা দিচ্ছি না সবাই ভালো থাকবেন সবাই বলুন জয় জয় শিবচন্ডী জয় জয় শিবচন্ডী জয় জয় শিবচণ্ডী জয় জয় শিবচন্ডী হরি বোল জয় রাম কোচবিহারের মহাপ্রভুকে স্মরণ করে চিলারায় ঠাকুর পঞ্চানন বর্মাকে প্রণাম নিবেদন করে আমার কথা শেষ করলাম ভারত মাতাকে ভারত মাতা কে আমাদের নেতার সামনে আমার সন্দেশকালী মায়েদের মধ্যে লতিকা মিস্ত্রি এখন দু মিনিট কিছু বলবেন তার মনের কথা নমস্কার আমাদের সন্দেশকালী বাহিনীর মা দুর্গা বাহিনীর পক্ষ থেকে সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমি ভাবতে পারিনি কোনো দিন যে দুই দাদার সাথে আমরা দেখা করতে পারবো কোচবিহারে এসে যে দুই দাদা আমাদের এই দুই দাদা এনাদেরকে দেখ এনাদের সঙ্গে দেখা করতে পারবো আমাদের আমাদের লড়াইয়ের সঙ্গী এনারা দুই দুই এই দাদা দিদিরাও আছেন এনারা অনেক সংগ্রাম করেছেন আমাদের ন্যায্য অধিকার পাইয়ে দিতে সব থেকে বড় কথা জানেন নারীদের অত্যাচার সম্ভ্রম লুট কোনো কিছুই বাকি নেই আমাদের মেয়েদের কোনো ইজ্জত নেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা নির্যাতিত ওনাদের কাছে আমাদেরকে পায়ের জুতো করতে রেখেছিলেন উনি একদিনও জাননি আমাদের কষ্ট কষ্টের কথা শোনার জন্য উনি জাননি একদিনও জাননি গিয়েছিলেন এই মহান পুরুষ এই মহান পুরুষ গিয়েছিলেন আর গিয়েছিলেন মোদীজি তাই ওনাদের ডাকে আজকে আমরা এখানে চলে ছুটে এসেছি আমাদের নারীদের কিভাবে অত্যাচার করা হতো জানেন রাতের অন্ধকারে ডেকে নিয়ে যাওয়া হতো পিঠে বানানোর নাম করে সেখানে গিয়ে আমাদের নারীদের ইজ্জত লুন্ঠন হতো সন্দেশকালী মায়েদের ইজত লুণ্ঠন করে ছেড়ে বাবা বয়স্ক বাবাদের রাতের অন্ধকারে ডেকে নিয়ে গিয়ে পুকুরে পানা পরিষ্কার করানো হতো ভ্যানওয়ালা রিক্সাওয়ালা ভাইদের জোর করে নিয়ে যাওয়া হতো কেউ যদি যেতে না চাইতো ল্যাম্পপোস্টের গায়ে বেঁধে পিঠতো শুধু এতেই শান্ত থাকেননি মাননীয়া ওনার পুলিশ বাহিনী দিয়ে নারীদের ওপর অত্যাচার করেছেন একের পর এক কেস দিয়ে জেলে ঢুকিয়েছেন আর ওনার ওই দুলালের পুত্রদের উনি সিকিউরিটি গার্ড দিয়ে সুরক্ষিত রেখেছিলেন অত্যাচার করেছে সাধারণ মানুষ আর আদা আদর করছেন ওই দুলাল দুলালদের মাননীয়া আমি আপাতত এই পর্যন্ত আপনাদের কাছে বলেন নমস্কার আর একটু কথা বলার জন্য আমি আবার ফিরে আসলাম এখানকার যিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশিভ দাদাকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন সব থেকে বড়ো কথা মোদিজিকে আমাদের মাঝে আমরা আবার ফিরে ফেরি পেতে চাই নারীদের সম্মান রক্ষার্থে প্রত্যেকটা মায়ের প্রত্যেকটা ভাই বোন সবার কাছে আমার অনুরোধ যদি নিজেদের আত্মসম্মান নিজেদের মায়েদের নিজেদের বোনেদের আত্মসম্মান রক্ষার্থে চান রক্ষা করতে চান তো ওই কালীঘাটে রাক্ষসীকে আপনারা ছুড়ে ফেলে দেবেন দিয়ে মোদীজিকে এখানে এনে আমরা আবার ফের আমাদের শান্তি রক্ষা করবো এটুকুই আমাদের প্রার্থনা আপনাদের কাছে নমস্কার